নওগাঁর বদলগাছিতে জুলাই গণ অভ্যুত্থানের ধারাবাহিকতায় পাঁচই আগস্ট আওয়ামী ফ্যাসিবাদের পতন ও ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে বদলগাছি উপজেলা বিশাল বিজয় র্যালি অনুষ্ঠিত হয়েছে। পাঁচই আগস্ট মঙ্গলবার সকাল এগারোটায় বদলগাছি উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে কেন্দ্রীয় কৃষক দলের যুগ্ম সম্পাদক ও বদলগাছি উপজেলা বিএনপি সভাপতি ও টকশো ব্যক্তিত্ব জনাব ফজলে হুদার নেতৃত্বে বদলগাছি উপজেলার আটটি ইউনিয়ন কয়েক হাজার নেতাকর্মী বিজয় র্যালিতে অংশগ্রহণ করে। বিজয় র্যালিটি বদলগাছি চারমাথা মোড় থেকে উপজেলা পরিষদের প্রধান সড়ক প্রদক্ষিণ করে বদলগাছি সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে গিয়ে শেষ হয়। কৃষক দলের কেন্দ্রীয় যুগ্ম সম্পাদক ও উপজেলা বিএনপি সভাপতি টকশো ব্যক্তিত্ব জনাব ফজলে হুদা বাবুলের সমাপনী বক্তব্যের মাধ্যমে বিজয় র্যালির সমাপনী ঘোষণা করা হয়।